হালদার রয়েছেন আমার সঙ্গে। অনুরাগ বাবু, কিছুদিন আগে আমার কাছে ইনফরমেশন, আপনি ওই বিমানে ট্রাভেল করেছেন, যাত্রা করেছেন এবং সেই সময়ও কিছু টার্বুলেন্স আপনারাও ফেস করেছেন। এই বিমান ভেঙে পড়েছে, সেই বিমানটিতেই আপনারা মানে ঈশ্বরের কৃপা এবং আমি প্রার্থনা করছি যা প্রত্যেকে যারা সেফ আছেন, সিকিওর আছেন তাদের জন্য। কিন্তু এই মুহূর্তে শুনে কি মনে হচ্ছে, এই বিমানটা ভেঙে পড়ার খবর পাওয়ার পর কি ফিলিং হচ্ছে স্যার?
নমস্কার, আমার নাম অনুরাগ হালদার। আমি পেশায় একজন সঙ্গীত শিল্পী।
হ্যাঁ,
আমার নিজের কাজের জন্য বেশ কিছু জায়গায় ট্রাভেল করতে হয় এবং এই মুহূর্তে আমি সিডনিতে রয়েছি।
হুম
সিডনি থেকে আপনাদের সাথে কথা বলছি।
হুম
আমি মেলবার্নে এসেছিলাম গত 6 তারিখ AI 308-এ করে, এবং ওটা একটি ড্রিম লাইনার 787-8 ছিল, ঠিক যে মডেলের বিমানটি আজকে ক্র্যাশ করেছে।
হুম হুম
এবং আমি নিজের অনুভূতিতে যেটা বুঝতে পেরেছি, আমি এই পার্টিকুলার ফ্লাইটগুলোতে যেগুলো এই এয়ারলাইন কর্তৃপক্ষ যারা অপারেট করছে বিদেশের ক্ষেত্রে, এই পার্টিকুলার এয়ারক্রাফটগুলোর মেইনটেনেন্সের অনেক সমস্যা রয়েছে।
হুম
আমি এক্সটার্নালি হয়তো বলতে পারবো না, সেগুলো ইঞ্জিনিয়াররা রয়েছেন, ডিজিসিএ রয়েছে, তারা সেগুলো সম্পর্কে অনেক বেটার বলতে পারবে।
হুম
কিন্তু যেহেতু আমরা অনেক এয়ারলাইন্সের ফ্লাইটে ফ্লাই করি এবং এই 787-এ আমি অন্য এয়ারলাইনেও গেছি এর আগে, কিন্তু ভেতরে এই পার্টিকুলার এয়ারলাইন কর্তৃপক্ষের সিটের এত খারাপ অবস্থা, এটা নিয়ে কিছুদিন আগে, কিছু মাস আগে বেশ দুজন, একজন মন্ত্রী মহাশয় এবং একজন আমাদের মাননীয় সাংসদও টুইট করেছিলেন এই পার্টিকুলার এয়ারলাইনের বেশ কিছু পরিষেবা নিয়ে।
হুম হুম ঠিক।
আমার ক্ষেত্রে যেটা হয় যে ভেতরে যেটা খাবারের ট্রে টেবিল থাকে, ট্রে টেবিলটা পর্যন্ত বেরোচ্ছিল না, মানে এতই খারাপ অবস্থা। দুজন এয়ার হোস্টেস মিলে চেষ্টা করে সেই ট্রে টেবিলটাকে বার করছেন বাইরে। মানে এতটাই পুরনো এয়ারক্রাফট, পুরনোর থেকেও বড় কথা এটি কিন্তু অনেক ভরসাবান এয়ারক্রাফট এবং অন্যান্য অনেক এয়ারলাইন এটা ফলো করছে। এবং এটা 2011-র পর থেকে আমি যতদূর জানি এটা প্রথম অ্যাক্সিডেন্ট, 2011-তে এটা রিলিজ হয়েছিল এই এয়ারক্রাফটটি, তারপর থেকে এটা এই 7878 এর প্রথম অ্যাক্সিডেন্ট।
হুম
এবং তার কি কারণ মেইনটেনেন্স হতে পারে, আমার তো অবশ্যই এর ভেতরের পরিস্থিতি দেখে মনে হচ্ছে মেইনটেনেন্সের অনেক অভাব আছে। এবং এখানে কি কোনো রকম ভাবে ব্যবসায়ী কোনো দিক ইনভলভড আছে সেটাও খতিয়ে দেখা উচিত। তার কারণ হচ্ছে, আমি কেন এই কথাটি বলছি, আমরা কিন্তু সবাই জানি এই পার্টিকুলার এয়ারলাইন কর্তৃপক্ষ রিসেন্টলি বেশ কিছু নতুন এয়ারক্রাফট কিনেছেন এবং সেটি অনেক বড় অঙ্কে কিনেছেন। সেই এয়ারক্রাফটগুলো কোথায় ফ্লাই করছে আমরা জানি, সেগুলো কিন্তু ডোমেস্টিক এয়ারলাইনে ফ্লাই করছে, ডোমেস্টিক রুটে ফ্লাই করছে। ইন্টারন্যাশনাল রুটে যেখানে আমি কিন্তু মেলবার্ন এসেছি এই সেম এয়ারক্রাফটে, আমি রিটার্ন করছি সিডনি থেকে আগামী 16 তারিখে, এবং সেই একই ফ্লাইটেই কিন্তু আমি রিটার্ন করছি।
হুম
তার মানে এটা বলা যায় যে যতগুলো ইন্টারন্যাশনাল রুট আছে সেখানে এই পার্টিকুলার এয়ারলাইন কর্তৃপক্ষ কিন্তু এই এয়ারক্রাফটটিকে ওড়াচ্ছেন।
হুম
এবং তার পিছনে আমার যেটা মনে হচ্ছে এটা কি হতে পারে যে বাইরের দিকের রুটে, যেমন মনে করুন দিল্লি থেকে মেলবোর্নে আমার কিন্তু একবারই ফ্লাই করতে পারি আমি পার ডেতে, কারণ আমাকে দিল্লি থেকে মেলবোর্ন গিয়ে পরের দিন মেলবোর্ন থেকে দিল্লি রিটার্ন করা মানে দুদিনের জার্নি হয়ে যাচ্ছে, কিন্তু আমার ওই রুটে একবারই আমি ফ্লাই করতে পারছি ডাইরেক্ট ফ্লাইট।
হুম হুম
কিন্তু আমি ডোমেস্টিক কর্তৃপক্ষ, ডোমেস্টিক যে রুটগুলো আছে আমি কিন্তু 10 থেকে 15 বার ফ্লাই করতে পারছি একটা রুটে।
হুম হুম
তো সেখানে ব্যবসার কোনো অঙ্গ বা ওই রকম কোনো দিক আছে যার কারণে, এবং air india কিন্তু অনেকটি কম টাকাতেই এই যে ফেয়ারটা থাকে বাকি এয়ারলাইনের থ্রুতে কমে থাকে।
ঠিক ঠিক। আর বিশেষ করে যখন এই বিমান, যে বিমানটি ভেঙে পড়েছে, এই বিমানটিতেই টেকনিক্যাল স্ন্যাগ অর্থাৎ যান্ত্রিক ত্রুটি দেখা গিয়েছিল যখন এই বিমানটি লন্ডন থেকে দিল্লিতে আসছিল। এই বিমানটি, এই বিমান বলতে এই মডেলের বিমান বলছি না আমি স্যার, এই বিমান বলতে যেটা ভেঙে পড়েছে সেটির মধ্যেই যান্ত্রিক ত্রুটি ছিল বলে 1.5 ঘন্টা লেট হয় সেই ফ্লাইটে।
ঠিক, তো এখানে বোঝা যাচ্ছে যে তাহলে কতটা কর্তৃপক্ষের এর মধ্যে ইনভলভমেন্ট আছে। এবং পার্টিকুলারলি এই এয়ারলাইন কর্তৃপক্ষ আমরা জানি রিসেন্টলি একটি অন্য গ্রুপ তাকে টেক ওভার করেছে, এবং এর আগে কিন্তু এই সেম গ্রুপ আরেকটি এয়ারলাইন যেটা সিঙ্গাপুর এয়ারলাইন্সের সাথে টাই আপ করে তারা চালাতো, যে এয়ারলাইনের নাম ছিল ভিস্তারা, এবং সেটি নিয়ে কিন্তু কোনো সময় কোনো মানুষের কোনো সমস্যা ছিল না।
ঠিক,
তাহলে সেই জায়গাতে গিয়ে কি সিঙ্গাপুর এয়ারলাইন্সের ইনভলভমেন্টটা অনেক বেশি ছিল সেই পার্টিকুলার এয়ারলাইনের?
প্রশ্ন থেকেই যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।